মালিক জনতা
একতা একতা,
চালক মালিক জনতা
একতা একতা।
চালক মালিক জনতা।
সড়ক পরিবহন দুই হাজার আঠারো আইন এর কিছু নীতিমালা পরিবর্তন করতে হবে। সড়ক পরিবহন আইন।
রহমানুর রাহিম। বাংলাদেশ হালকা মোটরযান চালক মালিক ঐক্য পরিষদের ব্যানারে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হাজার হাজার চালক মালিক শ্রমিক একত্রিত হয়েছি। আমাদের দাবি অনেক কিছুর ভিতরে বৈষম্য রয়েছে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনেকগুলো ধারা রয়েছে যেখানে চালকদেরকে খুনি সাব্যস্ত করা হচ্ছে। আমরা এগুলো মেনে নিতে পারি না, কারণ একজন চালক সে জনগণের সেবক, রাস্তায় সেবা দিতে থাকে, তাকে সেবক হিসাবে দেখতে হবে, সে কোনোভাবেই খুনি হতে পারে না। এই ধারাগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। সিএনজি পাম্প সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত বন্ধ থাকে, যে সময় আমাদের চালকরা ডিউটি শেষ করে গ্যাসগুলো নিয়ে বাসায় যেতে পারে, তারা গ্যাস নিতে পারে না সঠিক সময়ে, যার কারণে রাত্রে এগারোটার পরে তারা গ্যাস নিতে যাওয়ার ফলে তারা বারোটা একটা দুইটা তিনটার পরে বাসায় ফেরে। এরপরে দেখা যায় যে তারা রাতে ঘুম হয় না, না ঘুমের কারণে রাস্তায় দুর্ঘটনা হয়। দুর্ঘটনা রোধ করার লক্ষ্যে চব্বিশ ঘন্টা সিএনজি পাম্প খোলা রাখতে হবে। রাস্তায় সার্জেন্ট কর্তৃক বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করা হচ্ছে, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করছে। গাড়ি থামিয়ে হাইস লোহা আমাদের সিডান কারগুলোকে মামলা দিচ্ছে। যাত্রী সেবার কথা বলে আপনি যাত্রী নিয়েছেন, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মগুলোতে অ্যানালিস্ট করে তারা এখন গাড়ি চালাতে পারছে, তাদের ওখানে কোনো মামলা হচ্ছে না। সেক্ষেত্রে আমাদেরকে ওই রেন্টেকারের সাথে জড়িত লক্ষ লক্ষ পরিবার রয়েছে, তাদের দিকে তাকিয়ে হলেও এই হয়রানি বন্ধ করতে হবে। পদ্মা সেতু টোলে যে বৈষম্য রয়েছে, এক্সপ্রেসওয়েতে যে বৈষম্য রয়েছে, আগে আমরা ফেরি পার হতাম আটশো টাকায়, সেই এগেনস্টে এখন আমাদেরকে তেরোশো টাকা দিতে হয়। ল্যান্ড ক্রুজারের মতো গাড়িগুলো যেগুলো সাত আট কোটি টাকা দাম, সেই গাড়িগুলোতে মাত্র সাতশো টাকায় পার হয়ে যেতে পারছে, কিন্তু আমাদের এই তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকার গাড়িগুলো যাত্রী সেবা দিচ্ছে তাতে করে আমাদের সাধারণ চালকরা বিপদগ্রস্ত হচ্ছে, তারা ঠিকমতো গাড়ি চালাতে পারছে না। সরকারকে এই দাবি দাবাগুলো মেনে নিয়ে সাধারণ চালকদেরকে সুন্দরভাবে তাদেরকে বেঁচে থাকার বেঁচে থাকার ইটুকু দিয়ে দিতে হবে। সরকারের কাছে এই দাবিটুকু আমাদের পক্ষ থেকে। ধন্যবাদ।
আমরা পাঁচ লক্ষ ড্রাইভারের ভিতরে আমাদের গাড়িগুলা সাদা প্লেটে চলে। এই সাদা প্লেটের গাড়ি আমাদের সরকারিকরণ করতে হবে এবং আমাদেরকে সরকারিভাবে পারমিশন দিতে হবে। আমাদেরকে পারমিশন দিলে দেশ জাতির সবার জন্য উপকার হবে। আমরা চোরের মতো চলতে চাই না। আমরা পুলিশ আমাদেরকে বিভিন্ন জায়গায় হয়রানি করে, পুলিশ আমাদের পার্কিং ব্যবস্থা না করে আমাদেরকে বিভিন্ন জায়গায় পার্কিংয়ের মামলা দেয়। এবং আমাদের যে সকল ভাইরা এখানে আসছে, আপনারা সকলে জানেন যে আমরা দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছি। আশা করি আমরা সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আমাদেরকে আমাদের সমস্যার সমাধানের দ্রুততম পদক্ষেপ নেওয়া হোক, নতবা আমরা দীর্ঘ আন্দোলনে নামতে বাধ্য হব। কারণ আমরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের কথা শোনার অতীতে যে সরকার ছিল, যে সরকার এদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই সরকার আমাদের জন্য কিছুই করেনি। আমরা চাই আমাদের আমাদের এই দাবি, আমাদের শান্তিপূর্ণ অবস্থান, সম্পূর্ণ কিছু সরকার মেনে নিয়ে আমাদের জন্য কাজ করবে।
ইন্টারভিউর নামে দুর্নীতি বন্ধ করতে হবে, রিকোজিশনের নামে হয়রানি বন্ধ করতে হবে, সড়ক পরিবহন দু হাজার আঠারো আইন পরিবর্তন করে সংস্কার করতে হবে, রিকোজিশন স্লিপ অরিজিনাল পেপারস প্রদান করতে হবে, বিআরটি এর হয়রানি বন্ধ করতে হবে, সিএনজি পাম্প চব্বিশ ঘন্টা খোলা রাখতে হবে এবং ঢাকা শহরে আমাদের পর্যাপ্ত পার্কিং নেই, ঢাকা শহরে আমাদের পর্যাপ্ত পার্কিং নেই, পার্কিং এর জায়গা নির্ধারণ করতে হবে। ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনারা একটু শৃঙ্খলা সহিত, আপনারা একটু ধৈর্য ধরুন। আপনারা আরো কিছু বিষয় অবগত আছেন। ওভার পাঠাও, এখানে আমরা দীর্ঘদিন ক্ষতির সম্মুখীন হচ্ছি, তারা আমাদের রক্ত চুষে খাচ্ছে। আমাদের প্রতিটা চালক ভাই মানে নির্যাতনের শিকার, প্রতিটি মালিক ভাই নির্যাতনের শিকার। তারা টেন পার্সেন্টের জায়গায় তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন নিচ্ছে। এই কমিশন অনতিবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের চালক মালিকের নয় দফা দাবি আমরা সরকারের কাছে উপস্থাপন করেছি। ইনশাল্লাহ আমাদের এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, যথেষ্ট সুশৃঙ্খলার সহিত আমাদের সাথে ধৈর্য ধরে আমাদের সকলের বক্তব্য শুনেছেন।
আপনি একটু দূরে যান, দূরে দূরে থাকেন, তাহলে ভিডিও করতে পারবেন।
এই ছত্রিশে জুলাই
আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে উপস্থিত হয়েছিলাম,
হালকা মোটরযান চালক মালিক ঐক্য পরিষদের ডাকে সবাই ঢাকা প্রেস ক্লাবের সাথে সম্মিলিত হয়েছি। আমাদের কিছু ন্যায্য দাবি ছিল, আমাদের কিছু প্রাণের দাবি ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে চব্বিশ ঘন্টা সিএনজি পাম্প খোলা রাখতে হবে এবং পুলিশ সার্জনদের কাগজ চেকের নামে যে হয়রানি করা হয় আমাদেরকে, এই হয়রানি।
থেকে আমাদেরকে অবশ্যই মুক্ত করতে হবে। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বরাবর আমরা স্মারকলিপি পেশ করবো এবং আগামী সাত দিনের সময় নির্ধারণ করে দিব। আগামী সাত দিনের মধ্যে যদি আমাদের ন্যায্য অধিকারগুলো, ন্যায্য দাবিগুলো যদি প্রতিষ্ঠা করা না হয়, তাহলে ঢাকা শহরের রাজপথে আমরা সবসময় সশরীরে উপস্থিত থাকবো। আমাদের দাবি আছি, আমরা চাই আমাদের ন্যায্য অধিকারটুকু বর্তমান কেয়ারটেকার সরকারের প্রধান যিনি, উনি সড়ক এবং পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, আমাদের ন্যায্য অধিকারগুলো প্রতিষ্ঠা করে দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।
চাইরের পাশে মডেলের গাড়ি যদি চল্লিশ হাজার টাকা ট্যাক্স হয়, তা আমরা খাবো কি? আমরা খাবো কি? জানতে চাচ্ছি, এই ওভার পাঠাও ইন্ডিয়ায় পেশে আমাদের যে লাঞ্ছিত হচ্ছি, আমরা পাচ্ছি না সে কোন সেবা। যা যে সকল লোক অ্যাক্সিডেন্টে মারা তাদের কোনো সেবা। কোথায় যাবো আমরা? কি চাচ্ছি? এক টাকা।